নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সমীর দাস। আজ বাংলা শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে আপনাদেরকে Ei Bangalar Sangbad-এর পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা রয়েছি নদিয়ার চাকদহ থানার তাতলা 2 নং গ্রাম পঞ্চায়েতের আমরা গোসাইদাস একাডেমি, ঠিক তার সংলগ্ন মাঠে। এই মাঠে আজ বাংলা নববর্ষের আজ খুশির পরব 2025 উপলক্ষে এই মুহূর্তে সাই সেবা সংঘের যে পরিচালনায় এইখানকার বিভিন্ন বিদ্যালয় পড়ুয়া এবং প্রান্তিক দুস্থ যে ছাত্রছাত্রী রয়েছে এবং ইটভাটা শ্রমিক, তাদের যে পরিবারের সন্তানদেরকে আজকে এই খুশির পরবে আজ এই অনুষ্ঠানে তাদেরকে হাসি ফোটানোর জন্য এখানকার একজন শিক্ষিকা, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, অত্যন্ত জনপ্রিয় শিক্ষিকা, এই দিদিমণির আয়োজনে আজ এখানকার যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আজ তারা মেলে ধরেছে। আমরা কথা বলবো দিদিমণির সঙ্গে এবং এখানকার যে সমস্ত কৃষ্টি সংস্কৃতি তা আপনাদেরকে তুলে ধরবো আমরা Ei Bangalar Sangbad-এ।
বিশিষ্ট সমাজসেবী এবং বিখ্যাত ফুটবলার শ্রী সুব্রত সাহা, আমাদের বাপ্পাদা, সরি, সুব্রত দে, আমাদের বাপ্পাদা।
এই স্টলটা।
শ্রী অনিমেষ কুমার মৈত্র এবং দুজন সাংবাদিক সুব্রত।
আমি ওদের পাঠিয়েছি তো, হ্যাঁ, আমি এখানে বসে আছি। এইটা হচ্ছে,
আজ হচ্ছে বাংলা বছরের প্রথম দিন। বাংলা সংস্কৃতি আমরা ভুলতে বসেছি। সেই দিনটাকে মনে রেখে পরবর্তী প্রজন্মকে আমাদের এই বাঙালির যে সংস্কৃতি, কালচার, সেটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা। আর সবথেকে বড় এই যে উৎসবটা, তার নাম খুশি পরব। কেন খুশি পরব? পরব মানে উৎসব। এখানে একটা মাটির গন্ধ আছে বলে পরব কথাটা রেখেছি। আর খুশি রেখেছি এই কারণে, আজকে এই অনুষ্ঠানে ইটভাটার বাচ্চারা যেমন এসছে, আদিবাসী বাচ্চারা ঠিক তেমনি এসছে, তেমনি এসছে প্রাথমিক বিদ্যালয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রয়েছে। আমাদের এই যে মায়েদের দেখছেন স্টল, এরা কেউ প্রফেশনাল নয়, কিন্তু সব গ্রামের মায়েদের, যাতে তারা বিকল্প পথ পায় এবং কোনো স্টলের আমরা কোনো ভাড়া নিইনি। বছরের প্রথম দিনটা আমরা খুশি ভাগ করে নিতে চেয়েছি, তাই এর নাম খুশি পরব। আমরা সাই সেবা সংঘের 5 বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি।
আজকে কত বাচ্চারা এখানে অংশ নিয়েছে?
প্রায় 200।
এখানে কি কি অনুষ্ঠান রাখছেন?
প্রথম ছিল একদম বিশেষ চাহিদা সম্পন্ন একটু শিশু, তার নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। ইটভাটার বাচ্চা ছিল, স্পেশাল বাচ্চারা ছিল, আমাদের ঘরের বাচ্চা, সব বাচ্চারাই মঙ্গলদ্বীপ জ্বেলেছে। রবীন্দ্রনাথের গানের মাধ্যমে সেই মঙ্গলদ্বীপ প্রজ্বলিত হয়ে খুশির বার্তা চারিদিকে ছড়িয়ে দিয়েছে।
কটা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান?
এটা রাত্রি 9:30 অবধি চলবে। আমরা বিভিন্নভাবে ভাগ করেছি, একটা মেলার ফেস্টিভ মুড আনতে চেয়েছিলাম। এটা চলবে রাত্রি 9:30 অবধি, 3টে অবধি বাচ্চাদের অনুষ্ঠান। তারপরে যারা ফটোগ্রাফিতে অংশগ্রহণ করেছেন তাদের ফেলিসিটেশন করা হবে। তারপরে 3টে থেকে 4, 4টে থেকে 5টা হচ্ছে কবি সম্মেলন এবং 5টা থেকে অনওয়ার্ড কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের শিল্পীরা আসবে অনুষ্ঠান পরিবেশন করতে।
দিদি, কতগুলো স্কুল এখানে অংশ নিয়েছে?
এখানে তাতলা অঞ্চলের যতগুলো স্কুল আছে আমাদের প্রাথমিক বিদ্যালয়, তারা অংশগ্রহণ করেছে। সাথে আছে কামালপুর গার্লসে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ছিল, গোসাই দাসও আছে অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমাকে সুপর্ণা শাহ আমার অফিসিয়াল নেম, আমাকে বেশিরভাগ মানুষ পাখিমা বলে চেনে। আমি বাউল শিল্পী পাখিমা।
বুড়ি খেতে গেছে।
গামছার কাজ
ওই ময়না।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো এক একটা এক এক রকম দামের আছে। এইগুলো ছোটোটা 300, বড়টা 400।
এটা মানে কিরকম বাচ্চার সাইজে হবে?
হ্যাঁ, এই ধরো 5-6 বছরের ছেলে মেয়ে তো হবে, 10 বছর পর্যন্ত হবে।
আরে হয়েছে হয়েছে, না কখন খাবে? না না, সবাই খেয়ে নি। এখনো হয়নি সবার? না।